আমি সত্যি ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি যে তোমাকে কতটা ভালোবাসি। জীবনে যা কিছু পেয়েছিলাম পেয়েছি, সেই সব উপহারের মাঝে তুমি ছিলে সবচেয়ে দামি। তোমাকে ছাড়া যদি ভালো থাকতে পারতাম, তোমাকে যদি আমার মনে না পড়তো, তোমার স্মৃতি যদি গাঁথা না থাকতো আমার মনে, বেশ ভালো হতো, সবচেয়ে সুখী হইতাম আমি। এখন তো মাঝরাতে একাই তারা গুনি, এখন তো মাঝরাতে একাই আমি কাঁদি, এখন তো তোমায় আমি একাই ভালোবাসি, শুধু একাই ভালোবাসি।